প্রিয় বন্ধুরা, আসলে Approval letter ঠিক কি, Approval letter এটা কখন প্রয়োজন হয়? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যখন ইউরোপের যে কোনো দেশে যাওয়ার ইচ্ছা করেন তখন আপনাদের অনেক প্রশ্ন মনের মধ্যে থেকে যায়, বাট অনেক কিছু জানার চেষ্টা করেন, কিন্তু অনেক কিছু জানার চেষ্টা করার পরেও আপনি জানতে পারেন না। কেননা আপনি হয়তো আপনার এজেন্সিকে সবকিছু খুলে বলতে পারেন না, বা অনেকে আছে এজেন্সিকে কিছু বললে তারা সঠিক পরামর্শ দেয় না, তারা শুধু বলে যে অপেক্ষা করেন, আপনার কাজ হওয়ার পর আপনাকে সম্পূর্ণ বিষয় জানাবো। প্রিয় বন্ধুরা, আজকে এমন একটি বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো, আর সেই বিষয়টি হচ্ছে যে আমরা যখন ইউরোপে যাওয়ার জন্য আমাদের কাজ এগোতে থাকে তখন শেষ দিকে একটি লেটার আসে, যেই লেটারটির নাম হচ্ছে Approval letter. আসলে এই লেটারটি কি আমরা হয়তো অনেকে জানি না, এবং এই লেটারটি হওয়ার কতদিন পরে ভিসা আপনাকে করাতে হবে মাস্ট বি, বা এই লেটারটির মেয়াদ কতদিন থাকে, এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করব। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকুন এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। প্রিয় বন্ধুরা, আসলে Approval letter ঠিক কি? অ্যাপ্রুভাল লেটারটি হচ্ছে একটি সরকারি অনুমোদন পত্র যা উত্তর মেসিডোনিয়া বা যে কোনো ইউরোপের দেশের ইমিগ্রেশন অথরিটি বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র থেকে ইস্যু করা হয়, যেখানে লেখা থাকে আপনি নির্দিষ্ট এক উদ্দেশ্যে, যেমন কাজ, পড়াশোনা, ব্যবসা। আপনাকে যদি কাজ বা পড়াশোনা বা ব্যবসার জন্য কোনো ইউরোপের দেশে যেতে চান তাহলে অবশ্যই এই অ্যাপ্রুভাল লেটারটি এটার জন্য সেই দেশ প্রবেশের ও থাকার অনুমতির জন্য এটি মূলত দেওয়া হয়। সংক্ষেপে এটাকে বলা হয় এটি ভিসা নয়, বরং ভিসা পাওয়ার আগের ধাপের একটি অনুমতিপত্র। এখন আসা যাক বন্ধুরা, এটা কখন প্রয়োজন হয়, Approval letter এটা কখন প্রয়োজন হয়? মূলত Approval letter দুইটি স্টেপে প্রয়োজন, যেটি হচ্ছে জব ভিসা বা লং টার্ম ভিসার ক্ষেত্রে প্রয়োজন হয়, এবং দুই নম্বরে হচ্ছে স্পন্সর, নিয়োগকর্তা বা ইনস্টিটিউশন সরকারকে আবেদন করে এবং সরকারের পক্ষ থেকে আপনি যদি যোগ্য হন আপনার নামে Approval letter ইস্যু করা হয়। এখন আসি বন্ধুরা, অ্যাপ্রুভাল লেটারের মেয়াদ কতদিন থাকে? সাধারণত আমরা এই বিষয়টা নিয়ে অনেক দ্বিধাবোধে থাকি।
অনেক কনফিউশনে থাকে। তো মূলত Approval letter সাধারণত 3 মাস থাকে এবং 3 মাস থেকে 6 মাস পর্যন্ত কার্যকর থাকে। এই সময়ের মধ্যে আপনাকে দূতাবাসে গিয়ে ভিসা স্ট্যাম্পিং করাতে হবে। নির্দিষ্ট মেয়াদটা চিঠিতে উল্লেখ থাকে, যেমন valid for visa issue until তারিখ। যদি এ সময়ের মধ্যে আপনি ভিসা না করেন তাহলে এটি বাতিল বা এক্সপায়ার্ড হয়ে যাবে। তো আপনারা বুঝতে পারছেন তিনটি স্তরে এই অ্যাপ্রুভাল লেটারের মেয়াদ কতদিন। আপনাকে ক্লিয়ার বলে দিলাম যে সাধারণত 3 থেকে 6 মাস পর্যন্ত এটা কার্যকর থাকে। এই সময়ের মধ্যেই আপনাকে দূতাবাসে গিয়ে ভিসা স্ট্যাম্পিং করাতে হবে মাস্ট বি। নির্দিষ্ট মেয়াদটা চিঠিতে উল্লেখ থাকে, যেমন valid for visa issue until. যদি সময়ের মধ্যে আপনি ভিসা না করেন তাহলে এই অ্যাপ্রুভাল লেটারটি এক্সপায়ার্ড হয়ে যাবে। এবার আসি ভিসা হওয়ার আগে এটা কি হয়। হ্যাঁ, অবশ্যই বন্ধুরা, Approval letter ভিসার পূর্ব শর্ত। প্রথমে সরকার অনুমোদন দেয় অ্যাপ্রুভাল লেটারের জন্য, তারপর সেই অনুমোদনের কপি নিয়ে আপনি দূতাবাসে গিয়ে আপনার জন্য ভিসার জন্য আবেদন করবেন। এটা যদি সম্পূর্ণ সংক্ষেপে আমি এটার ধাপসমূহ বলে দেই তাহলে এটা মূলত জব অফার অ্যাডমিশন লেটারের জন্য স্পন্সরশিপ আবেদন করে সরকার, Approval letter আসে, আপনি দূতাবাসে গিয়ে ভিসা আবেদন করেন, ভিসার স্টাম্পিং হলে আপনি ইউরোপের মেসিডোনিয়া বা যে কোনো দেশে যেতে পারবেন। তো মূলত এটি ভিসা আসার আগ মুহূর্ত একটি ধাপ। তো বন্ধুরা, যদি আপনি এই বিষয়গুলো সম্পূর্ণ বুঝে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, এবং না বুঝে থাকলে আপনি আপনার মহামূল্যবান মন্তব্য আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আমি আপনাকে এটার জবাব দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো তথ্য সম্পূর্ণ ভিডিও নিয়ে হাজির হব। এ পর্যন্তই, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।